চাঁদের আলোয় এক চুড়েল তার মেয়ে পেত্নিকে দিয়ে মাথার উকুন বাঁচতেছিল।
মা, ও মা, এখানে আমার সাথে খেলার মতো কেউ নেই। চলো না আমরা জঙ্গলের ওই পাশে গিয়ে থাকি, ওখানে আমি একজন খেলার সাথীও পাব।
রাতের বেলায় চাঁদ হাসছে। হঠাৎ করেই ঘরের পাশ দিয়ে একটা পাখি উড়ে গেল।
পাখিটা এই ঘরের চালে বাসা বেঁধে থাকবে বলে ঠিক করল।
তারপরে চুড়েল ও পেত্নি চারদিকে ঘুরে ঘুরে দেখছিল কোথায় তারা থাকতে পারে।
শেষে তারা এই ঘরের কাছেই একটা মরা গাছের ডালে এসে বসল।
এই জায়গাটা বেশ ভালো, আমরা এইখানে থাকতে পারি। এই ঘরে বাচ্চারাও আছে, তুই ওদের সাথে খেলতেও পারবি।
পেত্নি, শোন, আজ থেকে আমরা এখানেই থাকব।
কি মজা, কি মজা, আমরা এখানে থাকব। মা, তুমি খুব ভালো।
এখন থেকে আমিও খেলার সাথী পাব।
এই তো একটা ছোট্ট পাখি। পাখি, তুমি যেও না, আমার সাথে খেলবে, আসো। ইহ যা, পাখিটা উড়ে গেল, এবার কি হবে? কি বা হবে, আমি একা একাই খেলবো।
তুমি চাইলে এই পাখিটা আমি ধরে এনে দিতে পারি। যদি তুমি আমার সাথে খেলো তবে তোমাকে আমি আরও অনেক কিছু দিতে পারি। ভয় পেও না, আমি তোমার বন্ধু।
এই, তুমি কে? আমাদের বাসায় তুমি কি করো? আর তোমাকে দেখতে তো ভূতের মতো লাগে। ওহ, বুঝছি, তুমি ভূত সেজে আমাকে ভয় দেখাতে এসেছো।
আমার নাম পেত্নি। আমি তোমাদের ঘরের বাইরে ওই মরা গাছে থাকি। গতকাল রাতে আমি আর আমার মা এইখানে থাকব বলে ঠিক করেছি।
ধুর, তুমি এইগুলি কি বলো? গাছে কেউ থাকতে পারে নাকি? গাছে আবার ঘুমাই কেমনে? এইসব আজাইরা প্যাচাল বাদ দাও। তোমার আম্মু তোমারে বকছে, এটা কোনো ব্যাপার না, আমারেও আম্মু কত বকে।
তুমি আমাকে বিশ্বাস করতেছ না, আমি সত্যিই পেত্নি। আমার এই শরীর একটা মায়া। তোমার সাথে খেলার জন্য এখানে এসেছি।
কি করে বিশ্বাস করি? ভূত দেখলে তো সবাই ভয় পায়, কিন্তু আমি তো তোমাকে ভয় পাই না। তুমি তোমার কিছু ভূতের কীর্তি দেখাও।
তুমি আমার সাথে খেলবে? আমার সাথে ঘুরতে যাবে?
কি মজা, কি মজা! চলো আমরা বাইরে ঘুরতে যাই, অনেকদিন ঘুরতে যাই না। মা সেই কবে আমাকে নিয়ে ঘুরতে গেছিল, এখন বাইরে গেলেই বকা দেয়।
তারপর পেত্নি জুজুকে নিয়ে জানালার ফাঁক দিয়ে বাইরে বেরিয়ে গেল। তাদেরকে কেউই দেখল না।
জুজু এই প্রথম আকাশে উড়ছে, এটা তার কাছে যেন স্বপ্নের মতন। সে নিজেকে বিশ্বাস করাতে পারছে না যে সে এখন আকাশে উড়ছে। তার এত খুশি লাগছে যে সে এর আগে এত মজা সে কখনো পায়নি।
জুজু আর পেত্নি জঙ্গলের উপর দিয়ে যখন উড়ে যাচ্ছিল, তখন তারা একটা বাঘ দেখতে পেল। বাঘ দেখেই তারা থমকে দাঁড়াল।
পেত্নি, ওই দেখো, ওই একটা বাঘ, ওটা কি চিন্তা করছে? ও আবার আমাদের খাবে না তো?
না, আমাদের খাবে কিভাবে? আমরা তো অনেক উপরে আছি।
এই পেতনি, এখন তো সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল, আমি তো টেরই পাইনি। আমার এখন বাড়ি যেতে হবে, নিশ্চয়ই আমার মা আমার জন্য চিন্তা করছে। এই এই এটা কি হচ্ছে? আমরা পরে যাচ্ছি কেন? ও পেতনি, এবার কি হবে? আহ, ও পেতনি, কি হয়েছে? আমরা পড়ে গেলাম কেন? আমরা বাড়ি যাব কিভাবে? কি করেছো তুমি? আমরা কি আর বাড়ি যেতে পারবো না?
জুজু, ভয় পেও না আর চিন্তা করো না। আজকের আমি একটু বেশি উড়েছি, তাই আজকের ওড়ার শক্তি শেষ হয়ে গেছে। এখন আমাদের হেঁটে হেঁটে বাড়ি যেতে হবে।
এরপরে জুজু ও পেত্নি রাতের অন্ধকারে হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিল। জুজু মনে মনে ভয় পাচ্ছে আর কি যেন মুখে বলছে।
আজকে না জানি আমাকে মায়ের কাছে কত বকা খেতে হয়। অনেক রাত হয়ে গেছে। আজকের আমাকে কে বাঁচাবে? হে ঈশ্বর, আমাকে বাঁচাও।
এরপরে জুজু ও পেত্নি জঙ্গলের পাশ দিয়ে পোড়া বাড়ির দিকে রওনা দিল। কিন্তু ওই পোড়া বাড়ির কাছে অনেক ভয় আছে। সেখানে এক বিশাল বড় দৈত্য থাকে। এখন রাত হয়ে গেছে, তাই দৈত্যরে হাত থেকে বাঁচা মুশকিল হবে।
দৈত্যটা যে কোথায় আছে, সামনে না পড়লে তো বেঁচে গেছি।
পেতনি, জুজুকে আমার কাছে দিয়ে বাড়ি চলে যাও, আমি তোমাকে ভালো ইনাম দেব। আর যদি না দাও, তবে তুমি আর এই জুজু মৃত্যুর জন্য প্রস্তুত হও।
এইবারে কি হবে? আমি মনে হয় আর বাঁচব না। ও পেতনি, এখন তুমি কি আমাকে দৈত্যের হাতে দিয়ে দিবা?
জুজু, তুমি চিন্তা করো না, আমি কোনো সাধারণ পেতনি না, আমার অনেক ক্ষমতা আছে। এক্ষুনি আমি তাড়িয়ে দিচ্ছি এই দৈত্যকে। আয় তরা ছু ছু, পায় তরা পু পু, দৈত্যর গায়ে সু, লাগ লাগ লাগ, সব ছু ছু ও পু পু, দৈত্যর গায়ে লাগ।
দৈত্যের খেলা এবারে শেষ হয়েছে, সে আর ফিরে আসবে না। চলো এবারে আমরা বাড়ি যাই, রাত অনেক হয়েছে, চলো আমরা যাই।
দৈত্যকে তাড়িয়ে দিয়ে জুজু ও পেতনি আবার হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে পোড়াবাড়ির ওপাশে নদীর পাড়ে চলে এসেছে। কিন্তু এখানেই শেষ নয়। নদীর পাড়ে বড় গাছের নিচে জিন জিব্রাইল থাকে, তার হাত থেকে বাঁচা খুবই মুশকিল।
খুবই ভয়ে ভয়ে নদীর পাড় দিয়ে হাঁটছে জুজু আর পেতনি।
তোদের সাহস দেখে আমি অবাক হচ্ছি। এই সময় তোরা আমার সামনে দিয়ে কোথায় যাচ্ছিস? তাড়াতাড়ি প্রাণ ত্যাগ করার জন্য প্রস্তুত হও।
আমাদের চিন্তা তোর করতে হবে না, তুই তোর চিন্তা কর। ভুলে যাস না, আমিও কিন্তু তোদের থেকে কোনো অংশে কম না। তুমি নিজে কিভাবে বাঁচবে সেটা চিন্তা করো।
জিনকে তাড়িয়ে দিয়ে জুজু আর পরী নদীর পাড় দিয়ে আবার হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে তারা একসময় বাড়ির সামনে এসে পৌঁছাল।
এই পেতনি, এত রাত পর্যন্ত কোথায় ছিলি? জুজুর মা জুজুকে খুঁজছে। এত রাত পর্যন্ত বাচ্চাদের বাইরে থাকা ঠিক নয়। জুজু বাবা, তুমি ঘরে যাও।
এই, তুমি কে? আবার আমাকে জ্ঞান দিচ্ছ? তুমি এত রাতে গাছের ডালে কি করো? আর এভাবে কি কেউ বাইরে থাকতে পারে? চলো, আমাদের ঘরে চলো।
উনি আমার মা। আমি বলেছিলাম না আমরা তোমাদের ওই গাছে থাকি। তোমার সাথে খেলব বলে এই গাছের ফোকরে আমরা ঘর বানিয়েছি। হইছে হইছে, তুমি তাড়াতাড়ি চলে এসো আর জুজুকে ঘরে পাঠিয়ে দাও। জুজু, তুমি এবার ঘরে যাও, আর পেতনি, তুই চলে আয়।
এরপরে জুজু তার নিজের ঘরে চলে গেল আর পেতনি উড়ে গিয়ে গাছের সাথে বিলীন হয়ে গেল।
জুজু, তুমি এত রাত পর্যন্ত কোথায় ছিলে? তোমাকে না বলেছি এত রাতে বাইরে যাবে না? আর কখনো এমন করবে না। আমাকে না বলে কোথাও যাবে না, মনে থাকে জানো?
ঠিক আছে মা, আজকের মতো আমাকে মাফ করে দাও। আমি আর এমন করব না। খুব খিদে লেগেছে, কিছু খেতে দাও।
তুমি এখানেই থাকবে, কোথাও যেও না, আমি খাবার আনছি।
এরপরে জুজুর মা খাবার আনতে চলে গেল। ঠিক তখনই আবার পেতনি এসে হাজির হল।
আমি বলেছিলাম তো যে তোমার মা তোমাকে কিছু বলবে না, ঠিক হলো তো?
হ্যাঁ, ঠিক হয়েছে, কিন্তু তুমি এখন যাও, এখুনি মা এসে পড়বে, তোমার সাথে পরে কথা হবে। তাড়াতাড়ি যাও, মা এসে পড়েছে।
জুজুর মা এক থালা মিঠাই নিয়ে এসেছে। তারপরে কি হলো জানার জন্য চ্যানেলটি Subscribe করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।